প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট বন্ধুদের জন্য প্যানভিশন টিভির বিশেষ আয়োজন গল্প শুনি এসো অনুষ্ঠানে। ইতোমধ্যেই আমাদের স্টুডিওতে ছোট্ট ছোট্ট সোনামণিরা চলে এসেছে গল্প শুনতে। চলুন তাহলে গল্প শোনা যাক। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি গল্প শুরু করে দিই। হ্যাঁ, তো প্রথম গল্পটা হচ্ছে একটা ঈগল পাখির গল্প। তোমরা কি ঈগল পাখি চেনো?
জি।
ঈগল পাখি আকাশের অনেক উপরে থাকে, তাই না?
জি।
এবং ঈগল পাখি দেখতে অনেক সুন্দর।
জি।
হ্যাঁ, এবং ঈগল পাখির আরেকটি গুণ হচ্ছে এটি শিকারী পাখি।
জি।
হ্যাঁ, আকাশের অনেক উপর থেকে সে নিচের অনেক দূরের জিনিস দেখতে পায় এবং ছো মেরে নিয়ে যায়।
ছো মেরে নিয়ে যায়,
হ্যাঁ, এবং এটা কিন্তু ছোট ছোট ছাগল ছানা, হরিণ ছানাকেও নিতে পারে, এত শক্তি তার। হ্যাঁ, অনেক শক্তি তার। হ্যাঁ, এমনকি মানুষের বাচ্চাকেও নিয়ে যেতে পারে যদি অসাবধানে পায়।
জি।
হ্যাঁ, তো সেই ঈগল ছানার, ঈগলদের বাসা থাকে অনেক উপরে, পাহাড়ের উপরে বাসা থাকে। হ্যাঁ, তো একবার হয়েছে কি, পাহাড়ের উপরে একটা ঈগলদের বাসা, সেখানে চারটা ডিম।
জি।
বাসাতে কয়টা ডিম?
চারটা ডিম।
চারটা ডিম। চারটা ডিমে চারটা বাচ্চা হবে, তাই না? কিন্তু একবার হয়েছে কি, খুব ভূমিকম্প হলো। ভূমিকম্প হলে কি হয়, সবকিছু এরকম কাঁপে না? তো কাঁপতে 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 চারটা ডিমের থেকে একটা ডিম গড়িয়ে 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 নিচে পড়ে গেল, কিন্তু ভাঙলো না।
জি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিচে চলে গেল এবং সেটি নিচে গিয়ে একটা নিচে ছিল একটা মুরগির পরিবার।
কোথায় গল্প?
কি ছিল?
মুরগির পরিবার।
মুরগির পরিবারের মধ্যে গিয়ে ডিমটা ঢুকে গেল। মুরগিটা অনেকগুলো ডিমে তা দিচ্ছিল, তার সাথে আরও একটা ডিম যোগ হয়ে গেল। কিন্তু এটা তো ঈগলের ডিম, এটা তো মুরগি জানে না, তাই না? তো একদিন কি হলো, ধীরে ধীরে ডিমগুলো ফুটে বাচ্চা বের হলো। তো সবগুলো মুরগির বাচ্চা আর একটা শুধু ঈগলের বাচ্চা, ঠিক আছে?
ঈগলের
এখন ঈগলের বাচ্চাটা তো নিজেও জানে না, সে মনে করে এটাই আমার মা, আর মুরগিটাও মনে করেছে এটাই আমার ছানা। এইভাবে ধীরে ধীরে সবগুলো মুরগির বাচ্চার সাথে এটাও বড় হতে লাগলো। এখন ধীরে ধীরে ওর চেহারা তো সুন্দর, ঈগলের মতন দেখতে। এরপরে কিন্তু মুরগি তো এত বুদ্ধি নেই, মনে করে যে এটা বোধহয় আমার একটা সুন্দর বাচ্চা, ঠিক আছে? এভাবে সে ধীরে ধীরে মুরগিরা যা করে তাই করতে করতেই বড় হতে লাগলো। একদিন সে দেখলো আকাশে ঈগল পাখি উড়ে যাচ্ছে। কি সুন্দর তার ডানা, কি সুন্দর তার উড়ে চলা, কি সুন্দর আকাশের সীমানা ঘেঁষে ঘেঁষে সে উড়ে চলে, তাই না? এটা দেখে সে খুব মুগ্ধ হয়ে তাকিয়ে রইল।
জি।
তাকিয়ে তার মাকে জিজ্ঞেস করলো যে মা, মা, আমারও না ওরকম ঈগলের মতন আকাশে উঠতে ইচ্ছে করে।
তখন তার মা বলল যে ধুর, তুই হলি গিয়ে একটা মুরগি, মুরগিরা কখনো আকাশে ওড়ে? মুরগিরা হলো গিয়ে ডাঙাতে চড়ে বেড়ায়, এটা ওটা খুঁটে খায়, হ্যাঁ, ডাঙাতেই তার সব কিছু। কিন্তু ঈগল ছানাটা সবসময় ভাবতো, ইস, আমি যদি আকাশে উঠতে পারতাম, হ্যাঁ, আমি যদি ওই পাহাড়ের চূড়ায় উঠে যেতে পারতাম, আমি যদি ওই মেঘের দেশে হারিয়ে যেতে পারতাম, এটা সে সবসময় ভাবতো। কিন্তু তার এই ভাবনাটা কি হলো, ভাবনাতেই থেকে গেল আজীবন। এমনকি সে বড় হলো, বড় হয়ে বুড়ো হয়ে সে মারা যাওয়া পর্যন্ত কোনোদিন সে জানতে পারেনি যে সে আসলে একটা ঈগল এবং সে চাইলেই ডানা মেটে দিতে পারে, সে চাইলেই আকাশে উঠতে পারে। কেননা মুরগিটা তাকে এটাই শিখিয়েছে যে সে আসলে ঈগল না, সে আসলে একটা মুরগি। তাহলে কি দাঁড়ালো এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে আমরা যদি ছোটবেলা থেকে আমরা ধরেই নিয়ে যে আমরা এরকম, তাহলে সেই বৃত্ত আমরা আর ভাঙতে পারবো না। আমরা যদি ধরেই নিয়ে যে হ্যাঁ আমরা সব কিছু পারবো, আমি ক্লাসে প্রথম হতে পারবো, আমি দেশের প্রেসিডেন্ট হতে পারবো, আমি বিশ্বজয় করতে পারবো, তাহলে আমি তাই করতে পারবো। আল্লাহ আমাদের মধ্যে অসীম ক্ষমতা দিয়েছে। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের যে প্রধান, সে কি মানুষ না জানোয়ার?
মানুষ।
জানোয়ার শব্দটা এসে গিয়েছে, মানে সে মানুষ না জিন এটা বলতাম হয়তো বা, কিন্তু আসলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশটির প্রেসিডেন্ট আসলেই মানুষ বলি আমরা, কিন্তু তাদের আচার আচরণ এবং মানুষদেরকে তারা যেভাবে হত্যা করে তাদেরকে আসলে মানুষ বলতে ইচ্ছে করে না। হ্যাঁ, তোমরা যেটি উত্তর দিয়েছো সেটি বলতে ইচ্ছা করে। যাই হোক, এরপরে ধরো এই যে জাতিসংঘের মহাসচিব, সে কি মানুষ নাকি অন্য কিছু?
মানুষ।
জিন বা ফেরেশতা এরকম কিছু না মানুষ?
মানুষ।
মানুষই, তাই না? তারপরে ধরো এই যে সবচেয়ে বড় বিজ্ঞানী, সে কি মানুষ নাকি অন্য কিছু? মানুষ।
মানুষ।
তার মানে এই যে আকাশ থেকে ডাইভ দিয়ে নিচে পড়তে পারে যে সে কি মানুষ নাকি অন্য কিছু?
মানুষ।
প্লেন থেকে ঝাঁপ দিতে পারে মানুষ, তাই না? তার মানে মানুষের পক্ষেই সবকিছু করা সম্ভব, তাই না? সুতরাং আমরাও চাইলে সেটা করতে পারি। তো আজকের আমাদের গল্পে আসলে আমরা এরকমই যে আমাদের অ্যাটিটিউড, আমরা কোন জিনিসটাকে কিভাবে দেখছি সেটার উপরে অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, তো এবারে আমি তোমাদেরকে আরেকটি গল্প বলবো। এই গল্পের নাম হচ্ছে আয়নাঘর। কি নাম?
আয়নাঘর।
তোমরা কি আয়নাঘরের নাম শুনেছো?
জি।
কিভাবে শুনেছো?
আন্দোলনে।
আন্দোলনে।
ফেসবুকে।
খুব সুন্দর উত্তর দিয়েছে, কোটা আন্দোলনে শুনেছো, তাই না? আসলে
কোটা আন্দোলন শেষ হওয়ার পরে ফেসবুকে শুনেছি।
হ্যাঁ, কোটা আন্দোলন শেষ হওয়ার পরে আয়নাঘর সম্পর্কে আমাদের সবার নজরে এসেছে। কিন্তু আমার গল্পটা যদিও ওই আয়নাঘর নিয়ে নয়, কিন্তু যেহেতু ওই আয়নাঘরের প্রসঙ্গটা এসেই গেছে আর তোমরা সেই আয়নাঘর যেহেতু চেনো, সেটি সম্পর্কে তোমাদেরকে আরেকটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, ও বলেছে আন্দোলনে শুনেছি আমরা। আসলে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে আমাদের একটা খুব খারাপ একটা সরকার ছিল, আমাদের সরকার প্রধান হিসেবে একটা খুব খারাপ একটা জঘন্য মানুষ ছিল। সেই মানুষটা যখন পালিয়ে গেল, যখন সেই সরকারের আরও যারা খারাপ মানুষ ছিল তাদেরকে যখন সব অনেককে অ্যারেস্ট করা হলো, তখন দেখা গেল যে আয়নাঘর নামে একটা ঘর তারা তৈরি করে রেখেছিল। সেই ঘরে তারা কি করত?
মানুষকে ধরে নিয়ে যেত, বন্দি করে রাখতো এবং কাউকে কাউকে মেরেও ফেলতো।
জি।
এবং যে মানুষগুলোকে সেখানে নিয়ে যেত তাদের আসলে কোনো অপরাধ ছিল না, দোষ ছিল না। তা আমাদের যে ছোট্ট বন্ধু, হ্যাঁ, আমাদের এই ছোট্ট বন্ধু আদিয়ান কিন্তু আয়না ঘরে নিয়ে একটা কবিতা জানে।
ইচ্ছা করে নিয়ে যেত।
তুমি কি শোনাবে কবিতাটি?
জি ভাইয়া।
প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, এবারে আমরা একটি কবিতা শুনবো আমাদের ছোট্ট বন্ধু আদিয়ান আল ইসলামের কাছ থেকে।
কবিতার নাম স্নিগ্ধ সকাল, কবি Naim Al Islam Mahin. আয়না ঘরে হায়নারা রোজ আনতো মানুষ ধরে, জানতো না কেউ কোথায় তারা থাকছে কেমন করে। নিরপরাধ মানুষ এনে রাখতো শিকল বেঁধে, কেউ দিত না তাদের জন্য টাটকা খাবার রেঁধে। খাট ছিল না শোয়ার জন্য কেবল পাটাতন, কারণ ছাড়াই চক্ষু বেঁধে করত নির্যাতন। নির্যাতনে কারো কারো জীবন যেত চলে, ভিন্ন মতের মানুষ বলে পিষ্ট যাতা কলে। দিবস রাতির হিসেব রাখার সুযোগ ছিল কম, শোষক মনে মানবতা ছিল না একদম। আপনজনের প্রতীক্ষা আর অশ্রুপ্লাবন শেষে, মুগ্ধরা এক স্নিগ্ধ সকাল আনলো বাংলাদেশে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, তোমাদের ভালো লেগেছে?
জি।
তাহলে আমরা একটা আয়না ঘর নিয়ে জানতে পারলাম। হ্যাঁ, কিন্তু এখন আমি যে গল্পটা বলবো সেটি কিন্তু ওই আয়না ঘর নয়, এটি হচ্ছে একটা গল্পের আয়না ঘর। হ্যাঁ, এক দেশে ছিল একটা গ্রাম, সেখানে অনেক মানুষ ছিল। হ্যাঁ, তো দুইটা মেয়েও সেই গ্রামে বসবাস করতো। তাদের মধ্যে অনেক বন্ধুত্ব ছিল। হ্যাঁ, তারা অনেক নিজেদেরকে খুব পছন্দ করত, দুজনের মধ্যে অনেক ভাব ছিল। তো সেই গ্রামে একটা চমৎকার জায়গা ছিল। সেই জায়গাতে একজন মানুষ একটা ঘর বানালো, যে ঘরের মধ্যে 1000টা আয়না আছে। কতগুলো আয়না আছে?
1000টা আয়না।
তুমি যদি সেই ঘরে ঢোকো তাহলে দেখবে যে তুমি যেদিকেই চাও সেদিকেই তুমি, কেননা 1000 আয়না মানে 1000 প্রতিবিম্ব, তাই না?
জি।
তো যাই হোক, তো সেই গ্রামের সেই দুইটা বন্ধু বলল কি চলো আমরা সেই ঘরটা দেখে আসি। হ্যাঁ, একটা গোলক ধাঁধার মতো।
এটা একটা গোলক ধাঁধার মতো।
হ্যাঁ, তো তখন তারা দুই বন্ধু কি করলো, সেই ঘরটা দেখতে গেল। হ্যাঁ, তো সেই সুন্দর জায়গাটায় গেল, গিয়ে তো খুব অভিভূত হলো। তারপরে সেই ঘরের মধ্যে প্রথমে একটা বন্ধু ঢুকলো। হ্যাঁ, ঢুকে সে তো অবাক হয়ে গেল, যেদিকে তাকায় সেদিকেই তার দৃষ্টি, সে দেখে খুবই খুশি হলো এবং তার মুখটা কি হলো, হাসি হাসি হয়ে গেল। এখন সে যেদিকেই তাকাচ্ছে সেদিকেই তার হাসি হাসি মুখ দেখতে পাচ্ছে এবং খুব খুশি মনে সে সেখান থেকে কি হলো, বের হয়ে আসলো। ঠিক আছে। এরপরে কি হলো, তার আরেক বন্ধু ঢুকলো। এখন সে না গিয়েই ভয় পেয়ে গেল। ভয় পেলে মানুষের কি হয়, মুখটা কেমন হয়ে যায়,
খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায় না, কেমন মানে কালো হয়ে যায়, তাই না? ভয়ে মানুষের মুখ কালো হয়ে যায় না? সে দেখলো যে চারদিকে তার মতন দেখতে কালো একটা চেহারা, কেমন যেন, সে দেখে আরো ভয় পেয়ে গেল এবং শেষমেশ সে খুব দ্রুত সেই ঘর থেকে বের হয়ে আসলো। এখন বের হয়ে আসার পরে গ্রামবাসীরা জিজ্ঞেস করলো যে তোমরা কি দেখলা, কেমন লাগলো? তো প্রথমে সেই মেয়েটি বলল, যে পরে ঢুকেছিল সে বলল যে আমি দেখলাম যে সেখানে কেমন যেন চেহারার, আমাকেই দেখলাম কিন্তু কেমন যেন খুব বিকৃত চেহারার, হ্যাঁ, খুবই মন খারাপ, আমার সেখানে একদম ভালো লাগেনি, এজন্য আমি খুব তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে এসেছি। আর আরেক বন্ধু, সে বলল যে না, আমার অনেক ভালো লেগেছে, সেখানে দেখলাম অনেক হাসি খুশি, অনেক আনন্দময় একটা জায়গা এবং আমি আবারও সেখানে বেড়াতে যেতে ইচ্ছা করেছি, আমার একবার গিয়ে মনে হলো যে এখানে আবারও আসতে হবে। তাহলে কি হলো দেখো, একই জিনিস দুইজন দুইভাবে দেখলো বলে দুইজনের কাছে সেটা একরকম লাগলো না দুই রকম লাগলো? দুই রকম লাগলো। হ্যাঁ, এটাকে ইংলিশে বলে হচ্ছে অ্যাটিটিউড। তুমি তোমার মন চিন্তা যেরকম করবা না, তুমি কিন্তু সেরকমই পাবা। তুমি তোমার বন্ধুর সাথে যদি খুব হাসি খুশি ব্যবহার করো, তোমার বন্ধুকে যদি তুমি অনেক ভালো একজন মানুষ মনে করে তার সাথে ভালো আচরণ করো, তাহলে বন্ধুটির কাছ থেকেও তুমি কিন্তু ভালো আচরণ পেয়ে যাবে, তাই না? আর যদি বন্ধুর সাথে তুমি খারাপ ব্যবহার করো, যদি বন্ধুকে তুমি কিছু খাওয়ার সময় না দাও, তাহলে কি ও খাওয়ার সময় তোমাকে দেবে?
না।
তোমার কোনো কিছু হারিয়ে গেলে, তুমি যদি তোমার বন্ধুর কিছু হারিয়ে গেলে ওকে খুঁজে পেতে সাহায্য করো, তাহলে তোমারও কিছু হারিয়ে গেলেও তোমাকে খুঁজে পেতে সাহায্য করবে।
খুঁজে সাহায্য পেতে
একদিন তুমি ভুলে স্কুলে তোমার বন্ধু কলম নিয়ে যায়নি, তুমি তোমার থেকে একটি কলম ওকে ধার দিলে, এটা যদি করো তাহলে
যদি না, যদি দুইটা এক্সট্রা কলম না নিয়ে যায়
দুইটা থাকলে, আবার অনেক সময় ধরো দুইটা নেই একটা, তবুও তুমি দিতে পারছো, একটু সময়ের জন্য হলেও দিতে পারছো, তবুও তুমি দিলে, তখন বন্ধুটি বুঝবে যে আহা, আমার জন্য এত ত্যাগ স্বীকার করলো আমার বন্ধুটি, তখন সেই বন্ধুটিও তোমাকে তোমার বিপদের সময় কি করবে, সে সাহায্য করবে।
সাহায্য করবে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাটিটিউড বলে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের সবসময় কি হতে হবে, পজিটিভ থাকতে হবে, বি পজিটিভ। আমাদের কি হতে হবে সবসময়?
Be positive.
Positive থাকতে হবে। হ্যাঁ, আবার বি পজিটিভ বলতে তো মনে হয় যে রক্তের গ্রুপ, এরকম না। বি মানে হও, পজিটিভ মানে পজিটিভ হও সবসময়। হ্যাঁ, আমাদের সবসময় পজিটিভ থাকতে হবে, সব কিছুতে হ্যাঁ বলতে হবে। হ্যাঁ, সব কিছুর মধ্যে থেকে ভালো দেখতে হবে। একটা জিনিসের মধ্যে ভালোও থাকতে পারে, খারাপও থাকতে পারে। একটা জিনিসের মধ্যে সম্ভাবনার দিকও থাকতে পারে, আবার হতাশার দিকও থাকতে পারে। আমাদের সম্ভাবনাটা কি খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তাহলে আরেকটি গল্প বলি। আচ্ছা, গল্প বলার আগে তোমাদের কাছ থেকে একটি গান শুনতে হবে। কে গাইবে এবারে? আমাদের ফারহানা শিফা, ও খুব ভালো গান গায়। চলো আমরা ওর কাছ থেকে একটা গান শুনে নিই। প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, এবারে আমরা একটি গান শুনবো আমাদের ছোট্ট বন্ধু ফারহানা শিফার কাছ থেকে।
ঠিক আছে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম যাও হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম যাও হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ফারহানা শিফা আমাদের চমৎকার একটি গান শোনালো। ঠিক আছে বন্ধুরা, ভালো লেগেছে তোমাদের? অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আমরা গল্প করছিলাম যে আমরা যে কোনো জিনিস থেকে আমরা ভালোও দেখতে পারি, মন্দও দেখতে পারি। হ্যাঁ, তো এরকম একটা গল্প দেখো, আমাদের জাতিসংঘের একজন মহাসচিব ছিলেন তিনি। হ্যাঁ, তার ছেলেবেলার গল্প। তিনি বললেন যে একদিন আমি স্কুলে গেলাম, স্কুলে গিয়ে দেখি যে নতুন টিচার এসেছে, শিক্ষক এসেছে। হ্যাঁ, তো নতুন শিক্ষকরা আসলে কি হয়, আমরা খুব মানে কি থাকি, আমরা খুব উত্তেজিত থাকি, খুশি থাকি, ভয় লাগে যে শিক্ষকটাকে খুব কড়া হবেন কিনা, রাগী হবেন কিনা, হ্যাঁ, কিংবা তিনি খুব মজার হবেন কিনা, তিনি কি শুধু পড়াবেনই নাকি মাঝে মাঝে গল্পও করবেন, তাই না?
উত্তেজিত হই।
আমাদের এরকম কৌতূহল থাকে না?
জি।
তো যাই হোক, সেই জাতিসংঘের মহাসচিব তিনি তখন অনেক ছোট, তিনি বললেন যে আমাদের সেই শিক্ষক প্রথম দিনই ক্লাসে একটা মজার কাণ্ড করলেন। তিনি একটা সাদা কাগজ নিয়ে স্কুলে আসলেন। কাগজের মধ্যে একটা লম্বা দাগ দেয়া আছে, হ্যাঁ। তিনি ক্লাসে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা কি দেখতে পাচ্ছ? তো সবাই বলল যে আমরা একটা দাগ দেখতে পাচ্ছি। সবাই বলেছে, অলমোস্ট ক্লাসের সবাই বলেছে যে আমরা একটা দাগ দেখতে পাচ্ছি। তখন সেই শিক্ষকটি কি বলেছিলেন জানো? তিনি বলেছিলেন যে কেন তোমরা একটা সাদা কাগজ দেখতে পাচ্ছ না, তোমরা কি শুধু দাগই দেখতে পাচ্ছ? মানে হচ্ছে গিয়ে আমরা মানে মনে করি যে দাগটাই আসল, কিন্তু এটা তো একটা সাদা কাগজ ছিল, কাগজের সাদা জায়গাটাই তো বেশি ছিল, তাই না? কিন্তু আমরা শুধু একটা দাগ দেখেছি। এটা হচ্ছে যে আমরা যে কোনো জায়গা থেকে আমরা কি করি, আমরা একটা সম্ভাবনার জায়গাগুলো আমরা কম দেখতে পাই, আমরা সমস্যাটাই দেখতে পাই। পুরোটা আকাশ ফকফকা, কিন্তু একটু একটু মেঘ থাকলে আমরা মনে করি যে আকাশে আমরা মেঘ দেখছি, তাই না? এরকম একটা ব্যাপার থাকে আর কি।
যেমন হাতে দুইটা আঙ্গুল থাকলে একজনকে জিজ্ঞেস করলে যদি হাতে কয়টা আঙ্গুল আছে, সে বলে দেবে দুইটা আঙ্গুল, কিন্তু উত্তর হবে পাঁচটা আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো বলেছে যে এখানে কয়টা আঙুল আছে?
পাঁচটা।
আসলে তার এই তিনটাও তো আছে নাকি? দুইটা আঙুল আমি তুলেছি, তাই না? কিন্তু আঙুল আছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা। ও খুব সুন্দর বলেছে, হ্যাঁ, এটা একটা হতে পারে। হ্যাঁ। এরপরে কি হলো, এরকম আরেকটি গল্প আছে, সেটি হচ্ছে যে একদিন ক্লাসে এক শিক্ষক এসে তিনি একটা গ্লাসের অর্ধেক পানি এনে বললেন যে তোমরা এখানে কি দেখতে পাচ্ছ?
একটা পানির বোতল।
সবাই বলল যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অর্ধেক গ্লাস খালি আছে। আমরা কি দেখতে পাচ্ছি?
অর্ধেক গ্লাস খালি আছে।
কিন্তু একটি ছেলে বলল যে অর্ধেক গ্লাস ভরা আছে।
ভরা
বিষয়টা কিন্তু একই, কিন্তু যে ছেলেটি বলল যে অর্ধেক গ্লাস ভরা আছে সে আসলে কি পজিটিভ, সে আসলে সেখান থেকে একটা আশার দিক দেখতে পায়।
পজিটিভ।
যেমন আমরা ধরো কোনো একটা ভ্রমণে যাওয়ার প্ল্যান করেছে তোমাদের বাবা মা, তো ভ্রমণ করতে অনেক টাকা লাগে না?
জি।
অনেক টাকা লাগে, হ্যাঁ। এখন এত টাকা জোগাড় এখনো হয়নি, অর্ধেক টাকা জোগাড় হয়েছে। এখন আমরা এটাও বলতে পারি চাইলে যে ভ্রমণে কিভাবে যাব, অর্ধেক টাকা তো জোগাড়ই হয়নি, তাই না? এটা বলে আমরা হতাশ হয়ে যেতে পারি। কিন্তু হয়তোবা তুমি তখন আশা দেবে, কেন বাবা, অর্ধেক টাকা তো হয়েই গেছে, অর্ধেক টাকার জোগাড় তো হয়েই গেছে, তাহলে কি হলো, এটা একটা আশার দিক যে হ্যাঁ অর্ধেক যখন হয়ে গেছে তখন বাকি অর্ধেকও আমরা জোগাড় করে ফেলতে পারবো এবং আমরা একটা সুন্দর ভ্রমণ তখন আমরা করতে পারবো।
অর্ধেক টাকা তো হয়ে গেছে।
তাহলে দেখো জীবনের চলার পথের একই জিনিসকে আমরা কিন্তু ভিন্ন ভিন্নভাবে চিন্তা করতে পারি, ভিন্ন ভিন্নভাবে দেখতে পারি। হ্যাঁ, এবং আমাদের এই জন্যই বলেছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের কাজকর্ম কিন্তু নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ কিন্তু বরকতের জায়গাটাও সেখানেই রেখেছেন। হ্যাঁ, আমি যদি মনে করো কোনো একটা মানে বাসা থেকে নিয়ত করে যাই যে আমি বাসা থেকে বের হয়ে কোনো একটা গরিব মানুষকে আমি 10টি টাকা দান করব, তাহলে কিন্তু এই নিয়তের কারণে আমি কিন্তু সওয়াব পাওয়া শুরু করে দেব, এবং যখন দান করা হয়ে গেল তখন তো পাবোই। আবার দেখো আমি যদি এটা চিন্তা না করে আমি বের হলাম আর আমার পকেট থেকে 10 টাকা পড়ে গেল আর সেই গরিব মানুষের 10 টাকা পেয়ে গেল, তাই না? এখানেও আমার সওয়াব হবে, কিন্তু সেটা হচ্ছে আমি তো আসলে দান করিনি, আমি নিয়ত করিনি, তাহলে কি দুইটা একই সওয়াব হবে? একই সওয়াব হবে না, প্রথমটাতে অনেক বেশি সওয়াব হবে।
ওনার দরকার হচ্ছে ওই টাকাটা আপনার কাছে ফিরিয়ে দেওয়া।
না, সেটা তার ব্যাপার, কিন্তু যে লোকটার পকেট থেকে গেল সে কিন্তু সওয়াব পাবে, কিন্তু একটু কম পাবে, কেননা সে নিয়ত করেনি দেয়ার এবং সে নিজের হাতে দানও করেনি।
জি।
ঠিক আছে? তো এরকম করে তাহলে আমাদের কি করতে হবে, আমাদের সবসময় কি হতে হবে, নিয়তটা ভালো করতে হবে আর আমাদের সবসময় পজিটিভ থাকতে হবে, তাহলে কিন্তু জীবনে সফলতা অর্জন করা সম্ভব হবে। তো আজকের গল্প আমরা এখানে শেষ করব। আর শেষ করার আগে তোমাদের কাছ থেকে একটা খুব সুন্দর গান শুনতে চাই। হ্যাঁ, তোমরাই শোনাবে বোধহয়, তাই না? প্রিয় দর্শক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, দেখতে দেখতে সময় ফুরিয়ে গেল আর আমাদের গল্পের আসরও এখানে শেষ করতে হচ্ছে। আমরা গল্পের আসর শেষ করব আমাদের ছোট্ট সোনামণি বন্ধুদের কাছ থেকে কোরআনের ফুল এই গানটি শুনতে শুনতে। আগামী পর্বে আবারও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
এসো কোরআনি ফুল, হব কোরআনি ফুল, কোরআনি ফুল হব কোরআনি ফুল, আসমানি সৌরভে হব মশগুল, হরফের ছোঁয়া নিয়ে উঠব রেঙে, ঝেড়ে নেব মন থেকে জমে থাকা ধুল, কোরআনি ফুল হব কোরআনি ফুল। হো আ হো। আয়াতের মায়া বুকে ছড়াবে আতর, আমি তুমি হব তার ঘ্রাণেতে কাতর, ঘ্রাণেতে কাতর। আয়াতের মায়া বুকে ছড়াবে আতর, আমি তুমি হব তার ঘ্রাণেতে কাতর। নেকির খুশবু দিয়ে ধুয়ে নিয়ে মন, হব এক সুশীতল নদী কুলকুল, কোরআনি ফুল হব কোরআনি ফুল। হো আ।
ও। জ্ঞানের এই সোহাগ পেয়ে হাসবে হৃদয়, হরফের সবকেতে শিখব বিনয়, শিখব বিনয়। জ্ঞানের এই সোহাগ পেয়ে হাসবে হৃদয়, হরফের সবকেতে শিখব বিনয়। জানবো কে আমাদের মালিক প্রভু, তার কাছে নত হয়ে মেনে নেব ভুল। কোরআনি ফুল হব কোরআনি ফুল। ও আ ও।